স্বামী বিবেকানন্দ তখন বারাণসীতে অবস্থান করছেন। একদিন তিনি মন্দির থেকে ফেরার পথে একদল বড় বড় বানরের মুখে পড়লেন। বানরগুলো ছিল বেশ আক্রমণাত্মক। স্বামীজি যখনই তাদের পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, বানরগুলো চিৎকার করতে করতে তার দিকে তেড়ে আসছিল। স্বামীজি ভয় পেয়ে দৌড়তে শুরু করলেন। তিনি যত দ্রুত দৌড়চ্ছিলেন, বানরগুলো তত দ্রুত তাকে তাড়া করছিল এবং কামড়াতে আসছিল। মনে হচ্ছিল কোনোভাবেই তাদের হাত থেকে নিস্তার নেই। ঠিক সেই মুহূর্তেই পাশ থেকে এক বৃদ্ধ সন্ন্যাসী স্বামীজিকে চিৎকার করে বললেন, থামো, পালাবে না, জন্তুগুলোর মুখোমুখি দাঁড়াও। সন্ন্যাসীর এই কথা শুনে স্বামীজি থমকে দাঁড়ালেন এবং ঘুরে বানরগুলোর দিকে সরাসরি তাকিয়ে বুক ফুলিয়ে রুখে দাঁড়ালেন। আশ্চর্যজনকভাবে স্বামীজিকে এভাবে স্থির এবং সাহসীভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বানরগুলো থমকে গেল এবং কিছুক্ষণ পরেই তারা ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। স্বামীজি পরবর্তীকালে এই ঘটনাটি উল্লেখ করে একটি অমূল্য শিক্ষা দিয়েছিলেন। আমরা যখন আমাদের সমস্যা বা ভয় থেকে দূরে পালানোর চেষ্টা করি, ভয় তত বেশি আমাদের তাড়া করে। যদি আমরা সাহসের সাথে দাঁড়িয়ে সমস্যার মোকাবিলা করি, তবে বিপত্তি বা ভয় নিজেই পিছিয়ে যায়। প্রতিকূলতা দেখে হাল না ছেড়ে বরং স্থির থাকাই জয়ের প্রথম ধাপ। স্বামীজি বলতেন, যদি কখনো বিপদে পড়ো বা কোনো ভয় তোমাকে তাড়া করে, তবে পিছন ফিরে পালিও না, ঘুরে দাঁড়াও এবং তার মোকাবিলা করো। স্বামী বিবেকানন্দের বারাণসীর এই অভিজ্ঞতা গভীরে প্রবেশ করলে আমরা বুঝতে পারি, এটি কেবল একদল বানরের তাড়া খাওয়ার গল্প নয়, বরং এটি জীবনের চরম এক দর্শনের প্রতিফলন। স্বামীজি তখন তরুণ সন্ন্যাসী, সত্যের সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন। বারাণসীর সরু গলিতে যখন সেই বিশাল দেহী বানরগুলো তাকে ঘিরে ধরল, তখন তার প্রথম প্রবৃত্তি ছিল আত্মরক্ষা। তিনি ভেবেছিলেন দৌড়ালে হয়তো বেঁচে যাবেন, কিন্তু প্রকৃতি বা জীবন আমাদের শেখায় যে পালিয়ে গিয়ে সাময়িক স্বস্তি পাওয়া গেলেও সমাধান পাওয়া যায় না। সেই বৃদ্ধ সন্ন্যাসী ছিলেন একজন অভিজ্ঞ পথপ্রদর্শক। তিনি জানতেন যে বারাণসীর বানররা দুর্বলকে তাড়া করতে ভালোবাসে। তিনি যখন চিৎকার করে বললেন, জন্তুগুলোর মুখোমুখি দাঁড়াও, তখন তিনি আসলে স্বামীজিকে জীবনের একটি ধ্রুব সত্য মনে করিয়ে দিলেন।
জীবন তোমাকে তখনই দাসে পরিণত করবে যখন তুমি তাকে ভয় পাবে, কিন্তু যখনই তুমি তার চোখের দিকে তাকিয়ে রুখে দাঁড়াবে, জীবন তোমার সামনে মাথা নত করবে। স্বামীজি যখন ঘুরে দাঁড়ালেন তখন তার ভেতরে এক অদ্ভুত শক্তির সঞ্চার হয়েছিল। তিনি যখন বানরদের চোখের দিকে সরাসরি তাকালেন তখন তার ভেতরে ভয়ের বদলে ছিল স্থির সংকল্প। বানরগুলোও বুঝতে পেরেছিল যে এই মানুষটি আর তার শিকার নয়, বরং একজন লড়াকু যোদ্ধা। শিকারী তখনই আক্রমণ করে যখন শিকার ভয় পায়। স্বামীজি পরবর্তীকালে তার বিভিন্ন বক্তৃতায় এই ঘটনাকে মানুষের মনের সাথে তুলনা করেছেন। আমাদের মানসিক ভয় তখনই আসে যখন আমরা ব্যর্থতা বা কোনো দুশ্চিন্তার চিন্তা করি। সেই চিন্তাকে প্রশ্রয় না দিয়ে তার মূল কারণ খুঁজে বের করা দরকার। ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা এড়িয়ে না গিয়ে সমস্যার একদম গভীরে প্রবেশ করে সেই সমস্যাটির সমাধান করার চেষ্টা করা দরকার। স্বামীজি বলতেন, এই বিশ্বের কোনো শক্তিই আমাদের ক্ষতি করতে পারে না যদি না আমরা নিজেদের ভেতর থেকে দুর্বল হয়ে পড়ি। তিনি শিখিয়েছিলেন, ভয়ই পাপ আর ভয়ই মৃত্যু, ভয়ই নরক, ভয় অধর্ম, ভয়ই হচ্ছে ভুল জীবন। স্বামীজির এই গল্পটি আমাদের শেখায় যে জীবনের সমস্যাগুলো বারাণসীর সেই বানরগুলোর মতোই। আপনি যত ভয় পাবেন তারা তত আপনার ঘাড়ের উপর উঠে বসবে, কিন্তু আপনি যদি বুক চিতিয়ে দাঁড়ান তারা দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পালিয়ে যাবে। তাই বাস্তব জীবনেও আমাদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে, যার জন্য আমাদের ভিতরে হয়তো ভয় আসতে পারে। সেই ভয়কে জয় করে আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।